হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তালের ক্ষীর বানাবো, তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কি করে বানাই। তালগুলো আমার একটা দিদির বাড়ি থেকে পাঠিয়েছে, ওদের যেহেতু গাছ আছে সেজন্য আমাদের বাড়িতে পাঠিয়েছে। দেখো অনেকটাই ছোট, যার জন্য আমাকে তিনটাকেই রান্না করতে হবে। আর এখন আমি আস্তে আস্তে তালগুলো ছুলে নিচ্ছি, অনেকটা টাইম লাগবে যেহেতু তিনটা তাল। তোমরা কে কে তাল খেতে ভালোবাসো বলো তো? এগুলো দিয়ে আমি পিঠা করব না, তালের ক্ষীর করব, তোমাদের সাথেও শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, ছোলা হয়ে গেছে। এখন এটাকে ভিজায় রাখবো 1 ঘন্টার মতো, তারপরে এটা রসটা বের করব।
আমি কত বুঝাই যে পড়াশোনা করলে সবাই ভালো করবো না, তুই কাজ করে সবাই তুই পারো
ধুয়ে দাও।
পারতে তো পড়স না, তো বুঝস কি করবি?
দিচ্ছি বাবা, এগুলো খাবা তুমি?
হুম।
বাড়িতে যা কি করবি? তোর মারে কবি তুই আমারে মা কোশ্চেন ধরো, আমি
এগুলো আমি খাবো।
এগুলো তুমি খাবা?
হুম।
ঠিক আছে খাবা।
বলে পরে শিখবি।
এত এত ছুলতেছে কেন?
এত ছুলতেছি কেন? এগুলো তো ছুলেই বের করতে হয়।
থাকা কেন?
এত মাথা।
কি বললা?
মাথা।
দেখো বন্ধুরা, 1 ঘন্টা ভিজায় রাখছিলাম, এখন আমি তালের রসটাকে বের করব ঘষে ঘষে।
দশ নেবো।
দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর যে যে খাবে চলে এসো। তুমি খাবা? তোমার টেস্টি লাগে?
দাও।
চুল টানছো কেন আমার? তাহলে কিন্তু দিব না।
আমি খাবো।
তাল ঘষতে ঘষতে সন্ধ্যা হয়ে গেল, তারপরে দেখো এতটা বেরোলো। খুব বন্ধুরা, তালের ক্ষীর বানানোর জন্য প্রথমে দুধটাকে গরম করে নিচ্ছি। তারপর এবার যে তালের রসটা বেরিয়ে হয়েছিল আর সেটাকে অনেকক্ষণ জাল দিব। জাল দিতে দিতে যখন তালের রসটা অনেকটা শুকিয়ে আসবে তারপরে ওটাতে আমরা দুধটা দিব। তাই দুধটাকে আবার গরম করছি। এই যে এবার দুধ দিয়ে তালের রসটাকে অনেকক্ষণ জাল করব। জাল করার পরে মাঝে চিনি দেওয়া হয়েছে, সেটা আমার ক্লিপ নেওয়া হয়নি। এবার চালের গুঁড়ো দেওয়া হচ্ছে। চালের গুঁড়ো দিয়ে তারপর আমরা অনেকক্ষণ জাল করব। জাল করতে করতে তালের ক্ষীরটা যত শুকোবে তত টেস্টি হবে। এখন জাল করতে করতে এই দেখো অলমোস্ট তালের ক্ষীর রেডি। দেখ তো খাই কেমন হয়েছে।
তালের ক্ষীর হেভি টেস্টি হয়েছে। 10-এ 10।